করা সেই স্থান নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন মানুষ এখন পরিবর্তন চায় নতুন নেতৃত্ব চায় নতুন রাজনীতি চায় সঞ্চলের মধ্যে মানুষ আর ঢুকতে চায় না এই আন্দোলন কোন রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই কোন রাজনৈতিক দলের ডাকে হয় নাই দেশের আপমারের জনসাধারণ বাপের বাপের নাকি। এই এই না। দিয়ে জনতার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই এই প্রাতিবাদের পতন ঘটিয়েছে এক দখলদার স্বৈরাচার ভোটাকাতে হটিয়ে বাংলাদেশে যেন আর কোনো নতুন দখলদার ভোট টাকার সৈরাতার যেন তৈরি না হয় সেই জন্য আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন সফল মানুষেরা শিক্ষার মতো মৌলিক অধিকার লাভ করতে পারে সেজন্য শিক্ষাকে অবযনিক করে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে আজকে আমরা দেখতে পাচ্ছি কথিত স্বৈরাচার এর গত নির্বাচনগুলোতে কিভাবে বিতর্কিত করে কেন্দ্র দখল করে জোর প্রতিনিধি হয়েছে এই সরকার ক্ষমতা গ্রহণের পরপরই স্থানীয় নির্বাচনের সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদ বাতিল করে নাই করবে পৌরসভা করেছে আমরা সরকারের প্রতি দাবি জানাবো এক প্রজ্ঞাপনে বিগত ফাঁসিবাদের আমলে অনুষ্ঠিত হওয়া সকল স্থানীয় নির্বাচন বাতিল করে দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলায় নতুন নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা মানুষ এখন পরিবর্তন চায় নতুন নেতৃত্ব চায় নতুন রাজনীতি চায় সঞ্চালের মধ্যে মানুষ আর ঢুকতে চায় না জনগণ এখন এই নতুনকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে আছে গণ অধিকার পরিষদ গত এই ছয় সাত বছর এই প্রতিবাদের আমলেও আপসীন ভাবে লড়াই সংগ্রাম করে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে মানুষের সামনে যে আপসীন ভাবমূর্তি তৈরি করেছে আমার বিখানে সকলের সমান অধিকার থাকবে মিলেমিশে রাষ্ট্র গঠন করবে সমাজ পরিচালনা করবে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব শিল্প কারখানার মালিকদের সাথে আপনারা বসেন শিল্প কারখানার মালিকদেরকে বলব আপনারা যদি ভেবে থাকেন অমুক দলের নেতা আমার পাশে আছে কাজে আমার সমস্যা নাই সমস্যা সমাধান হবে না সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে আলোচনা করুন কিভাবে এই সংকটের উত্তরণ করা যায় কিভাবে উত্তেজনা থামানো যায় এবং সাংবাদিক ভাই বোনদেরকেও আমি একটা আহ্বান জানাবো এই যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই চাদাবাজি আধিপত্য সন্ত্রাসী কার্যক্রম যদি চলতেই থাকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে আছে আপনাদেরকেও সেইভাবে প্রস্তুত হতে হবে আমরা শুনতে পাচ্ছি গাজীপুরের শ্রমিক অসন্তোষের পেছনে একদিকে যেমন প্রতিটা সৈরাচার এবং বিদেশিদের

রাজনৈতিক দলের উৎপাদ সহ্য করা হবে না